ডাকাতি করতে গিয়ে ফেঁসে গেলেন কাপল ব্লগার ইমরান। আপনারা সকলে চেনেন এবং জানেন বাংলাদেশের প্রথম কাপল ব্লগার সুমাইয়া এবং ইমরান। তাদের ফেসবুক পেজের নাম হলো Imran Talukder BP.
একটা আশা পূর্ণ হবে আমি কখনোই ভাবি না।
ফেসবুকের ভিডিও তৈরি করেই আজ তারা কোটিপতি করেছেন বাড়ি গাড়ি। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে যে Imran Talukder তারা ডাকাতি করতে গিয়ে জনতার হাতে আটক হয়েছেন। সামাজিক মাধ্যমে চালিয়ে দেওয়া সেই ভিডিওটি নিয়ে এবার মুখ খুলেছেন ইমরান।
ধরে নিয়ে গেছিল, আমাকে আটকায় রাখছিল।
তিনি বলেছেন, এটা হলো 24-এর আন্দোলনে শিক্ষার্থীদের দাবিকে সমর্থন করে আমরা কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর রাজপথে নামি, তারপর আমাদেরকে তুলে নেওয়া হয়। তুলে নেওয়ার পর বিভিন্ন ভয়ভীতি দেখানো হয় যে
করতেছেন?
এই যে এখানে বসে আছি।
প্রায় সময় সুমাইয়া এবং সুমাইয়ার মা, সুমাইয়ার বাবা, ইমরান তালুকদারের বাবা, ইমরান তালুকদারের মা, বোকা জুনায়েদ, তাদেরকেও জুটি হয়ে ভিডিও তৈরি করতে দেখা যায়। ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে ইমরান এবং সুমাইয়া, আরেকটি ভিডিও দেখা যাচ্ছে বোকা জুনায়েদ এবং সুমাইয়া। কখনো বোকা জুনায়েদ তিনি হন ছোটো ভাই, আবার কখনো কখনো বিভিন্ন চরিত্রে অভিনয় করেন। মূলত বিনোদন দিয়ে সবাইকে আনন্দ দেওয়া হলো তাদের উদ্দেশ্য। যদিও অধিকাংশ ভিডিও তাদের কাপল ব্লগার। পারিবারিক জীবনে কী ঘটে না ঘটে, কোথায় কী করছে না করছে, কোথায় ঘুরতে যান না যান, এই ভিডিওগুলো দিয়ে মূলত ব্যাপক পরিমাণে ভাইরাল, মিলিয়ন মিলিয়ন ভিউ তাদের ভিডিওতে ইনকাম করেছেন কোটি কোটি টাকা। বর্তমানে নেত্রকোনা একটি সেলুনও দিয়েছেন ইমরান, পাশাপাশি অন্য ব্যবসার সঙ্গেও নিজেকে যুক্ত করেছেন। বলেছেন 2 বছর পর আর তিনি কন্টেন্ট তৈরি করবেন না। তারই মধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে যে Imran Talukder ডাকাতি করতে গিয়ে জনতার হাতে আটক হয়েছেন। অ্যাকচুয়ালি সেটা ছিল উদ্দেশ্য প্রণোদিত একটা ভিডিও, যে ভিডিওটা মূলত ছাত্র আন্দোলনের সময় তারা যে কন্টেন্ট ক্রিয়েটররা মিলে স্লোগান দিয়েছিল, তখন তাদেরকে তুলে নিয়ে যাওয়ার পর একটা ভিডিও ধারণ করা হয়। মূলত ইমরানের জনপ্রিয়তাকে কমানোর জন্যই এমনটা ভিডিও করেছে বলে ইমরান দাবি করেছেন এবং এটা অসত্য। Imran Talukder এবং বোকা জুনায়েদ একটি ভিডিওতেও কেঁদে কেঁদে এই ভিডিও প্রসঙ্গে বলেছেন,
আমরা একটা মিছিল করেছিলাম।
এই ছিল Imran Talukderের ডাকাতি করার ভাইরাল ভিডিওর আসল রহস্য। অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না। Imran Talukder তিনি নিজের পরিশ্রম দিয়ে ভিডিও তৈরি করেন। অনেকে তার এই পরিশ্রমকে কাপল ব্লগ হিসেবে চালিয়ে যাচ্ছেন। প্রথমে সুমাইয়াকে নিয়ে ভিডিও করেননি ইমরান। ইমরান সর্বপ্রথম শুরু করেছিল ব্লগ দিয়ে। তারপর যখন সুমাইয়াকে নিয়ে ভিডিও করা শুরু করেন তখন হু হু করে ভিউ বাড়তে থাকে, যার ফলেই একের পর এক অধিক ভিডিও করেন তার স্ত্রী সুমাইয়াকে নিয়ে। তবে অশালীন কোনো ভিডিও নেই ইমরান এবং সুমাইয়ার। প্রায় সময় দেখি অনেকেরই কাপল ব্লগার যারা করেন অশালীন ভিডিও থাকে। তবে 2 বছর পর ইমরান আর ভিডিও করবেন না, সুমাইয়াকে নিয়ে এমন এক সাক্ষাৎকার দিয়েছেন। ইতিমধ্যে বাড়ি গাড়ি করার পর তিনি নেত্রকোনা একটি সেলুনও দিয়েছেন। তবে সকলের কাছে দোয়া চেয়েছেন মিথ্যে কিছু না ছড়ানোর জন্য, গুজবে কান না দেওয়ার জন্য।